তো এই ফ্রেন্ডস, আমি Sukanta, welcome to my channel Sukanta creation. তো বন্ধুরা চলে আসলাম আমাদের একটি নতুন ভিডিও নিয়ে। তো শুরুতেই সবাইকে জানাই দশমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের এই দশমীর দিনে আমরা দেখাতে চলেছি আমার পাড়ার দূর্গা প্রতিমা বিসর্জনের ভিডিও। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের বিসর্জনের ভিডিওতে যাওয়া যাক, চলুন।
তো বন্ধুরা, প্রথমে আমরা চলে আসি আমাদের চালিবন্দর পূজা কমিটির প্রধান মণ্ডপের ভিতরে। তো আসার পর দেখি যে আমাদের দুর্গা প্রতিমাকে অলরেডি ওনার আসন থেকে নামানো হয়ে গেছে এবং ধীরে ধীরে মন্দিরের বাইরে বের করা হচ্ছে। তো বের করতে অনেকটা কষ্ট হচ্ছিল, কারণ প্রতিমার ওজনটা অনেকটা বেশি ছিল। আর গাইজ, এবার আমাদের প্রতিমা আমাদের মন্দিরের ভিতরেই তৈরি করা হয়েছে, যার কারণে কারিগর অনেকটা বেশি মাটি দেওয়া হয়েছে এবং মূর্তিগুলো অনেকটা ভারী হয়েছিল। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সকল প্রতিমাগুলোই আমাদের ট্রাকে লোড করা হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে গাড়িতে একটু লাইটেও একটু সেট করা হবে, কারণ প্রতিমাকে তো আর অন্ধকারের মধ্যে নেওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন লাইটগুলো বাঁধা হচ্ছে, আর এদিকে অন্যরা তো উঠে গেছে গাড়িতে, কারণ প্রতিমাগুলো তো ধরে বসতে হবে। আর এইদিকে ধীরে ধীরে আমাদের নাচ গানও শুরু হয়ে গেছে, কারণ বিদায়ের যাত্রা যতই নাচুক না কেন সকলের মধ্যে একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করে দুঃখের মধ্যে। এদিকে আমাদের প্রতিমা অলরেডি আমাদের গাড়ি বের হওয়ার অপেক্ষা, এবং দেখতে দেখতে গায়ে সকল বের হয়ে পড়ছেন আমাদের চালিবন্দর এরিয়া থেকে। দেখতে পাচ্ছেন আমাদের গেট খোলা হয়ে গেছে, কারণ মূর্তির বের হওয়ার জন্য একটু বেশি জায়গা প্রয়োজন। আর এই দিয়ে ধীরে ধীরে আমাদের প্রধান দুর্গার যে প্রতিমার ট্রাকটি রয়েছে সেটি বের হয়ে যাচ্ছে এবং এটি গাইজ দেখতে অনেকটা খারাপও লাগছে, কারণ আবার 365 দিনের অপেক্ষা। এদিকে দেখতে পাচ্ছেন আমরা ধীরে ধীরে রয়েছি সকলের পিছনে, কারণ আমরা তো ভিডিও শুট নিচ্ছিলাম আর তাই জন্য আমরা সকলের পিছন থেকে ভিডিও করছিলাম। আর এদিকে লাইটে একটু সমস্যা করছিল, তাই আমরা ধীরে ধীরে ভিডিও করছিলাম। আর এদিকে মূর্তিগুলো অনেকটা নড়ছিল আর আমরা পিছনে রয়েছিলাম, ভিডিও করে করে যাচ্ছিলাম আর যাচ্ছিলাম। তো গাইজ, বাট মনটা অনেকটা খারাপ লাগছিল, কারণ আবার 365 দিন অপেক্ষা করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইবনে সিনার যে পয়েন্টটা রয়েছে, টার্নিং পয়েন্ট সুপানিঘাটের, এখানে কত শত মানুষ রয়েছেন এবং কত শত চালিবন্দরের মানুষ। আসলে গাইজ এখন এই দুর্গাপুজো আসলে গাইজ দেখা যায় যে চালিবন্দর মানুষের অভাব নেই। আর এই যে আমাদের মা দুর্গার প্রতিমা ট্রাকটা ঘোরানো হচ্ছে, যাতে আমাদের পুনরায় চালিবন্দরের যে শ্মশানঘাটের যে পুকুর রয়েছে সেখানে নিয়ে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন অনেকটা ঘোরানো হয়েছে। আর এদিকে মানুষ গাইজ অসম্ভব লেভেলের মানুষ, আর বিভিন্ন রয়েছেন, পথচারীরাও রয়েছেন যারা, তারা সকলেই বের হয়ে পড়ছেন। আর দেখতে পাচ্ছেন সকলে ভিডিও করছিল, নাচ গান করছিল। আমি তো পিছন থেকে ভিডিও শুট নেওয়ার জন্য অপেক্ষা করছিলাম, আর কত শত মানুষ রয়েছে সেটি দেখার জন্য গাইজ আমি আরো ভিডিও করছিলাম। আর এদিকে আমাদের মা দুর্গা প্রতিমা ধীরে ধীরে পাড়ার মধ্যে প্রবেশ করেছে এবং সেখান থেকে চালিবন্দরের দিকে অগ্রসর হচ্ছে, মানে সুপানিঘাটের দিকে। এবং ধীরে ধীরে আমাদের যে জায়গাটি রয়েছে সেখানেও চলে যাওয়ার প্রস্তুতি চলছে। অনেকজন মানুষ ছিল এবং সকলের ভিড় অনেক বেশি ছিল। দেখতে পাচ্ছেন আমরাও রয়েছি চালিবন্দরের পিছনে, আর অনেক মানুষ আসছে তো আসছে। এখানে কিন্তু গাইস চালিবন্দরের মানুষও না, বিভিন্ন অন্যান্য পাড়ারও রয়েছে এবং পথচারীরাও রয়েছেন, বিভিন্ন মানুষরাও রয়েছেন, সকলে মিলে এখানে গাইস হচ্ছিল। কারণ বের হওয়ার সময় গাইস চালিবন্দরের এত মানুষকে আমি দেখিনি। এবং দেখতে দেখতে আমাদের চালিবন্দর যে শ্মশানঘাট রয়েছে সেখানেও আমরা চলে আসি গেটের সামনে, এবং সেখানে দেখতে পাচ্ছেন মানুষ ভিতরে যাচ্ছেই যাচ্ছে, সম্পূর্ণ ভিড় আর কি, অনেকটা ভিড় দেখতে পাচ্ছেন, সকলেই শুধু ভিতরেই যাচ্ছে ভিতরে যাচ্ছে। আর এই যে সকলের পিছনে রয়েছে আমাদের মা দুর্গার প্রতিমা ট্রাকটি, উনি নিয়ে আসছেন। এবার গাইজ আমাদের ট্রাক ভিতরে ঢুকছে, দেখতে পাচ্ছেন সকলে ধরে রয়েছে প্রতিমাকে, কারণ অনেকটা নড়বড়েও লাগছে, তাই ভিতরে প্রবেশ করছে। এবং প্রবেশ করার পর একবারে আমাদের সামনের দিকে নিয়ে রাখা হয়েছে এবং পুকুর ঘাটের এরিয়াতে সকল মানুষরা নিজের স্থান নিয়ে নিয়েছেন। এবং ধীরে ধীরে আমাদের প্রথম সিদ্ধিদাতা গণেশের মূর্তি নামানো হচ্ছে এবং বাকিদেরকে ধীরে ধীরে নামানো হচ্ছে এবং ঘাটের সামনের দিকটা পরিষ্কার করা হচ্ছে। মানুষজন অনেক বেশি, ওনাদেরকে সরিয়ে মাঝখানের দিকটা একটু খালি রাখা হচ্ছে, কারণ ওদিকে দিয়ে আমাদের প্রতিমাগুলো নিয়ে নামবে এবং ওখান দিয়ে বিসর্জনটা হবে, তাই সকলকে একটু জায়গা দেওয়ার জন্য বলা হচ্ছে। আর এবার প্রধান যে প্রতিমাটি সেটা হচ্ছে আমাদের মা দুর্গার প্রতিমা। এটাকে এই প্রতিমা নামাতে গাইজ অনেকটা ধকল হয়েছে সবার। এবং ফাইনালি ধীরে ধীরে সকল ছোট ভাই বড় ভাই যারাই রয়েছেন সকলে মিলে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে প্রতিমা নিয়ে নিচে নামছেন এবং অনেকটা কষ্ট হচ্ছিল, অনেকটা ব্যালেন্স করাও লাগছিল, কারণ মূর্তি অনেক ভার, পিছনে সাপোর্ট অনেক কম, ছোট ভাইরা রয়েছে এবং সামনের দিকে তো। আর প্রধানত গাইজ আমাদের সিঁড়িগুলো একটু পিচ্ছিল, পা পিছলে যেতে পারে, তাই সবাই একটু সাবধানেই নামছে। আর এবং ফাইনালি ধীরে ধীরে আমাদের জলের মধ্যে নামাও হয়ে গেছে। এবার শুধু বিসর্জনের অপেক্ষা, আবার 365 দিনের অপেক্ষায় দেখা হবে আবার। তাই নিচে একটু নামানোর পর নিচে একটু রাখা হয়েছে সবাই যাতে প্রণাম টনাম করতে পারে, এবং প্রণাম টনাম সবাই শেষ করার পর ধীরে ধীরে আমাদেরকে আবার তোলা হচ্ছে এবং ফাইনালি বিসর্জন দিয়ে দেওয়া হয় মা দুর্গাকে। দেখতেই পাচ্ছেন কতটা দূরে নিয়ে যাচ্ছে ছোট ভাইয়েরা সাঁতার দিয়ে, এবং বাকি প্রতিমাগুলোকেও নিয়ে নিচে নামানো হচ্ছে। এবং অনেকজন মানুষের ভিড় গায়ে ধাক্কা ধাক্কি পুরো শুরু হয়ে গেছে। তো অনেকটা কমিটি যারা সিনিয়র মেম্বার রয়েছেন তারা অনেকটা রাস্তা পরিষ্কার করে দিচ্ছেন যাতে সকলে এই প্রতিমাগুলো নিয়ে বিসর্জনটা অন্তত শান্তিভাবে করা যায়। এবং ফাইনালি এদেরকেও বিসর্জন হয়ে গেছে। এবার রয়েছে শুধু মা লক্ষ্মীর প্রতিমা, এই শেষ একটা প্রতিমা রয়ে গেছে। তো এবার ওনাকেও নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য। সকলে মিলে ধীরে ধীরে নিয়ে যাচ্ছেন এবং ফাইনালি ওনাকেও বিসর্জন দিয়ে দেওয়া হয়। এবং গাইস বিসর্জন শেষে গাইস দেখতে পাচ্ছেন এবার সকলে উপরে উঠছেন যে কত শত মানুষ এখানে গাইস, পুরো চালিবন্দরের মানুষ নেই, এটা আমি প্রথম থেকেই বলছিলাম, সব জায়গার মানুষ একবারে সঙ্গে আছে। আর এবার ফাইনালি আমাদের ছেলেদের নাচ গান হচ্ছে শুরু হয়ে যায়, বিসর্জন স্পেশাল নাচ গান, সকলেই নাচ গানের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছে। আর দেখতে পাচ্ছেন এক একজন তো পাগলের মতোই নাচছিল। কারণ আপনার একটা লাইক আমাদের মনোবলটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়, আমরা আরো নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তো সবাই ভিডিওতে লাইক করে দেবেন, আর চ্যানেলটাতে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then stay with us and thank you for watching this video.